আল্লাহ যারা বিদেশে আছে রহমতের চাদর দিয়ে ঢাকিয়া রাখিয়া দাও আল্লাহ।
বিদেশে আছে রহমতের চাদর দিয়ে ঢাকিয়া রাখিয়া দাও।
বিদেশের বাড়ি তোরা বাবা মা ফালাইয়া, সন্তানদেরকে ফালাইয়া অনেক কষ্ট করে, কারো চাকরি নাই, কারো ব্যবসা নাই, কারো আকামা নাই।
আল্লাহ বিদেশের বাড়ি তোরা বাবা মা ফালাইয়া সন্তানদেরকে ফালাইয়া অনেক কষ্ট করে, কারো চাকরি নাই, কারো ব্যবসা নাই, কারো আকামা নাই।
আল্লাহ কেউ বা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে, কেউ পালায় কাজ করে।
আল্লাহ কেউ বা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে, কেউ পালায় কাজ করে।
এলাহি তুমি তো দয়ার সাগর, আমার প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা ভাইকে তুমি দয়া করে হেফাজতে রাখো আল্লাহ।
এলাহি তুমি তো দয়ার সাগর, আমার প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা ভাইকে তুমি দয়া করে হেফাজতে রাখো।
বিদেশে আমাদের অনেক মা বোনেরা থাকেন, আল্লাহ তাদেরকেও তুমি দয়া করে রহমতের চাদর দিয়ে ঢাকিয়া রাখিয়া দাও।
বিদেশে আমাদের অনেক মা বোনেরা থাকে, আল্লাহ তাদেরকেও তুমি দয়া করে রহমতের চাদর দিয়ে ঢাকিয়া রাখিয়া দাও।
যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা তুমি করিয়া দাও, ব্যবসার ভিতরে তুমি বরকতে কামেলা আজিলা দিয়ে দাও, কৃষিক্ষেত কামরে বরকত দিয়ে দাও।
যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা ব্যবসার ভিতরে তুমি বরকতে কামেল দিয়ে দাও, কৃষিক্ষেত দিয়ে দাও।
ছোট্ট দেশ বাংলাদেশ, রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো, শস্য শ্যামল দিয়ে এ জমিনকে তুমি ভরে দাও আল্লাহ।
ছোট্ট দেশ বাংলাদেশ, রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো, শস্য শ্যামল দিয়ে জমিনকে তুমি ভরে দাও আল্লাহ।
আল্লাহ ছোট্টই বাংলা।
আল্লাহ।